এখানে আমি নাগচম্পা গাছ লাগাবো, তো একটা পাত্র থেকে অন্য একটা পাত্রে বসাবো। তো হচ্ছে পাত্র যাতে ভাঙা না লাগে এই জন্য আমি চারদিকে মাটি নরম করে চারদিকে থাবা দিয়ে দিব। দেন গোড়াটা ধরে যদি টান দেয়া যায় সুন্দরভাবে গাছটা বের হয়ে আসবে। আর আমি এখন চারিদিকে যেই শিকড়গুলো আছে ওগুলো হচ্ছে কেটে দিব, বড় ছোট খেয়াল রাখতে হবে যাতে হচ্ছে উপরের দিকে যে শিকড়গুলো ওগুলো না কাটে, নিচ থেকে শিকড়গুলো আর চারপাশের শিকড়গুলো কেটে দিব। তারপরে আমি এখানে টব নিয়েছি। নর্মালি আমরা টবে ছিদ্র রাখি নিচের দিকে, তারপর একটা কোনো কিছু দিয়ে যাতে পানি বের হতে পারে। এখানে আমি মাটি মিক্স করতেছি। এখানে আমি বাগান মাটি নিয়েছি, ধানের চিটা, বালি, ইটের টুকরা আর কাঠের গুঁড়া নিয়েছি। তারপরে আমি এখানে প্রথমে নাগচম্পা গাছ কিন্তু খুবই পানি মানে পছন্দ করে না, অপছন্দ করে, ওদেরকে হচ্ছে পানি কম যাতে খায় এই জন্য আমি বালি নিয়েছি আর মাটি নিয়েছি। এরপর আমি গাছ চম্পার গাছটা বসাই দিলাম। এরা কিন্তু খুব রৌদ্র পছন্দ করে, তাই কড়া রৌদ্রে রাখাই বেটার।